নমস্কার বন্ধুরা, আজ তোমাদের কাছে আবারও চলে এলাম আবার তোমাদের জন্য অন্য আরেকটি নতুন লেসনকে সঙ্গে নিয়ে। আমার ইউটিউব গীতবিতান চ্যানেলে তোমাদের সবাইকেই স্বাগত। আর আজকে আমার এই ভিডিওটি বন্ধুদের তোমাদের যদি ভালো লাগে তো বন্ধুরা কিন্তু মনে করে অবশ্যই কিন্তু আমার ভিডিওটিকে প্রচুর লাইক দিও, আর তার সাথে প্রচুর প্রচুর শেয়ার করে দাও। একে অপরের সাথে যত পারে ভিডিওটি সবার সাথে সবার মধ্যে শেয়ার করো। আর আমার ইউটিউব গীতবিতান চ্যানেলকে এরকম নতুন নতুন ভিডিও আপডেট পেতে গেলে সবার আগে বন্ধুরা কিন্তু মনে করে আমার চ্যানেলকে তোমাদের তার জন্য সাবস্ক্রাইব করতে হবে, আর পাশে থাকা যে বেল আইকন সে বেল আইকনটাকে অন করে ফেলতে হবে, যাতে আমার পরবর্তী নতুন নতুন ভিডিওগুলি তোমাদের কাছে পৌঁছে যায়। তার সাথে আমার আরও একটি কথা, যারা নতুন বন্ধুরা এসছো আমার চ্যানেলে, আমি তাদের জন্য বলছি তোমরা প্লিজ আমার চ্যানেলকে মনে করে আগে একটু সাবস্ক্রাইব করো, আর পাশে থাকা বেল আইকনটি অন করে রাখো, যাতে আমার পরবর্তী নতুন নতুন ভিডিওগুলি তোমাদের কাছে পৌঁছে যেতে পারে। আর তার সাথে আরও একটি কথা আছে, আজকের এই ভিডিওটি আমি তোমাদের দেখাবো কোনো জায়গা বাদ না দিয়ে বা স্কিপ না করে যদি ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা দেখো তাহলে কিন্তু তোমরা আমার শেখানোটা ভালো করে বুঝতে পারবে। তাই বলছি ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত ভালো করে দেখবে। এবার আমরা লেসনে চলে আসি। তো যে রবীন্দ্রসঙ্গীতটি আমি তোমাদের শেখাচ্ছিলাম 22শে শ্রাবণের জন্য আমি একটি গান তোমাদের শেখাচ্ছিলাম, পুরানো সেই দিনের কথা, এই গানটি হচ্ছিল। তো এই গানটির পার্ট 1 হয়ে গেছে। যারা নতুন এসছো আমি তাদেরও বলছি পার্ট 1 হয়ে গেছে, আজ হবে পার্ট 2, মানে আজকে এটি শেষ হবে, ঠিক আছে। তো যারা যারা এখনও পর্যন্ত এই গানে পার্ট 1 ভিডিওটি দেখোনি তারা কিন্তু আগে প্রথমে পার্ট 1 যে ভিডিওটি আছে ভালো করে দেখবে, প্রথম থেকে শেষ পর্যন্ত, কোনো জায়গায় বাদ দেবে না, ঠিক আছে? তাহলে বুঝতে পারবে না শেখানোটা। তাই বলছি প্রথম থেকে শেষ পর্যন্ত ভালো করে দেখবে, তার সাথে পার্ট 2 ভিডিওটিও দেখো, আর পার্ট 2 ভিডিওটিও নিশ্চয়ই তাহলে বুঝতে পারবে। পার্ট 1 ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুরা মনে করে লাইক শেয়ার করে দিতে ভুলো না, ঠিক আছে? আর এই গানটাতে ছিল মোট 4টি স্ট্যাঞ্জার, স্থায়ী প্রথম অন্তরা, সঞ্চারী, শেষ অন্তরা। তো স্থায়ী প্রথম অন্তরা হয়ে গেছে, আজ হবে সঞ্চারী আর শেষ অন্তরা। তো আমি তোমাদের এই গানটি দেখাবো স্কেল বি ফ্ল্যাটে। তো আমার স্কেল বি ফ্ল্যাট, তো তোমাদের যার যে স্কেল তোমাদের সুবিধা মতো স্কেল অনুযায়ী গানটি তুলে নিও, কোনো অসুবিধা হবে না, স্বরলিপিটি একই রেখো তাহলেই হবে, ঠিক আছে? তো বি ফ্ল্যাট স্কেলের সারেগামা হচ্ছে সা শুদ্ধ নি শুদ্ধ গা শুদ্ধ মা পা শুদ্ধ ধা শুদ্ধ নি সা, সা শুদ্ধ নি শুদ্ধ ধা পা শুদ্ধ মা শুদ্ধ গা শুদ্ধ রে সা, ঠিক আছে? হয়ে গেল আমাদের বি ফ্ল্যাট স্কেলের সারেগামা। এবার আমরা লেসনে চলে আসি। তো গানের সঞ্চারিতে আছে মোরা ভোরের বেলায় ফুল তুলেছি দুলেছি দোলায়, বাজিয়ে বাঁশি গান গেয়েছি বকুলের তলায়। আবার হবে এই স্ট্যাঞ্জারটি রিপিট, মোরা ভোরের বেলায় ফুল তুলেছি দুলেছি দোলায়, বাজিয়ে বাঁশি গান গেয়েছি বকুলের তলায়, ঠিক আছে? গানটা একটু গেয়ে নিচ্ছি আগে। মোরা ভোরের বেলা দুলেছি দোলা, বাজে বাঁশি গান বইছে বকুলের তলা, মোরা ভোরের বেলা তুলেছি দুলেছি দোলা, বাজে বাঁশি গান বইছে বকুলের তলা। দেখিয়ে দিচ্ছি। আমরা যে এবার প্রথম অন্তরা থেকে শেষ হয়ে সঞ্চারিতে আসবো, একটা মিউজিক পার্ট আমরা হারমোনিয়ামে নেব, সেটা হচ্ছে পুরানো সেই দিনের কথা। আমি তোমাদের ফার্স্ট পার্ট শেখানোর সময় আমি তোমাদের শিখিয়েছি, পার্ট 1 ভিডিওতে আমি দেখে নিও মিউজিক পার্টটা শিখিয়ে দিয়েছি, আর এই ভিডিওতে আমি শিখিয়ে দিয়ে দিচ্ছি আবারও সেই ফার্স্ট পার্ট যে আমি তোমাদের শিখিয়েছি পুরানো সেই দিনের কথা, ওই ফার্স্ট পার্টটা পুরোটাই এই গানের মিউজিক পার্ট হিসেবে হারমোনিয়ামে বসে যাবে, ঠিক আছে? সঞ্চারিতে আসার সময় প্রথম অন্তরা থেকে সঞ্চারিতে, প্রথম অন্তরা শেষ করেই তারপর মিউজিক পার্টটা নিয়ে সঞ্চারিতে যাবে, ঠিক আছে? ঠিক আছে, হলো। একবার বা দুবার পুরোটাই নেবে, একবারও নিতে পারো মিউজিক রিপিট, আবার দুবারও নিতে পারো, পুরোটাই আবার নেবে, ঠিক আছে? ফার্স্ট পার্টটা মোরা সা সা ভোরে সা সা খাদে শুদ্ধ নি সা সা নি ভোরে সা সা নি বেলা সা গা বেলা ফুল রে রে তুলেছি সা রে গা তুলেছি দুলেছি সা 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 গা দুলেছি সা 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 গা দো রে মা দো রা গা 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 গা। গাটা ধরে রাখবে লাইটা, গা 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 গা। বাজে সা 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 বাঁশি ধা পা গান গাই রে গেয়েছি সা রে গা বকুল খাদের পা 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 বকুল ফুলের খাদের শুদ্ধ ধানি সারে ধানি সারে ধানি সা রে তলা সা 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 সা। ঠিক আছে, হয়ে গেল আমাদের থার্ড পার্ট। তো থার্ড পার্টটা আবার একটু ভালো করে আবার একটু দেখে নিই কেমন হলো। মিউজিক পার্টটা দেখাচ্ছি না, শুধু গানটা গিয়ে দেখিয়ে দিচ্ছি মোরা ভোরের বেলা থেকে, ঠিক আছে? মোরা ভোরের বেলা উঠেছি দুলেছি দোলা, বাজিয়ে বাঁশি গান গেয়েছি বকুলের তলা। আবার হবে মোরা ভোরের বেলা উঠেছি দুলেছি দোলা। হলো বাজিয়ে বাঁশি গান গেয়েছি বকুলের তলা। এবার আমরা চলে আসছি গানের লাস্ট পার্ট, শেষ অন্তর আছে। হায় মাঝে হলো ছাড়াছাড়ি, গেলেম কে কোথায়, আবার দেখা যদি হলো সখা প্রাণের মাঝে আয়। আবার হবে সেকেন্ড বার রিপিট, হায় মাঝে হলো ছাড়াছাড়ি, গেলেম কে কোথায়, আবার দেখা যদি হলো সখা প্রাণের মাঝে আয়। আবার আমরা চলে আসবো গানের ফার্স্ট পার্টে, পুরানো সেই দিনের কথা ভুলবি কিরে হায় সে। ঠিক আছে, গানটা গেয়ে নিচ্ছি। হায় মাঝে হায় মাঝে হলো ছাড়া ছাড়ি, গেলেম কে কোথা, আবার দেখা যদি হলো সখা প্রাণের মাঝে আয়। হায় মাঝে হলো ছাড়া ছাড়ি, গেলেম কে কোথা, আবার দেখা যদি হলো সখা প্রাণের মাঝে আয়। দেখিয়ে দিচ্ছি। এবার আবার জন্য আমরা সঞ্চয়িতের শেষ অন্তরে আসবো, আবার সেই মিউজিক পার্ট, সে পুরানো সেই দিনের কথা, একই পুরোটা ফার্স্ট পার্টটা পুরো বসে যাবে মিউজিক পার্ট হিসেবে, দুবার বা একবার নিতে হবে, ঠিক আছে? ঠিক আছে, এবার আমরা চলে আসছি গানের লাস্ট পার্ট। হায় পাপা মাঝে পাগা হলো বাধা, ছাড়া ধা ছাড়ি পা ধা এলেম সা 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 কে সা ও নিসারি কোথায় সা সা। আবার পা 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 দেখা ধা ধা সা দেখা যদি নিশা হলো ধাপা সখা গাপা প্রাণীর গারে মাঝে গারে গারে মাঝেটা হবে তাড়াতাড়ি, মাঝে মাঝে গারে গারে আয় সা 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 সা। এই সাটা একটু ধরে রাখবে আ, ঠিক আছে, হয়ে গেল আমাদের লাস্ট পার্ট। এবার লাস্ট পার্টটা একটু ভালো করে আবার দেখে নিই কেমন হলো। আমি মিউজিক পার্টটা দেখাচ্ছি না, শুধু গানটা দেখিয়ে দিচ্ছি। হায় মাঝে হলো ছাড়া ছাড়ি এলেম কে কোথা, আবার দেখা যদি হলো সখা প্রাণীর মাঝে আবার হবে হায় মাঝে হলো ছাড়া ছাড়ি এলেম কে কোথা, আবার দেখা যদি হলো সখা প্রাণীর মাঝে হলো। আবার তারপর ফিরে আসবো গানের ফার্স্ট পার্ট, একই নোটেশন একই কথায়। পুরানো সেই দিনের কথা ভুলবে কি রে হায় সে চোখের দেখা প্রাণের কথা, সে কি ভোলা যায়, সে কি ভোলা যায়, সে কি ভোলা যায়। হয়ে গেল আমাদের আজকের গানটি। পার্ট 2 ভিডিও শেষ হচ্ছে, গানটাও শেষ হলো। তো আশা করছি তোমরা বুঝতে পেরেছো, আমাদের বোঝাতে পারলাম, কোনো অসুবিধা নেই গানটি নিয়ে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুরা মনে করে প্রচুর লাইক দিও, আর তার সাথে প্রচুর প্রচুর শেয়ার করে দাও একে অপরের সাথে, যতবার ভিডিওটি সবার সাথে সবার মধ্যে শেয়ার করো। আর আমার ইউটিউব গীতবিতান চ্যানেলকে এরকম নতুন নতুন ভিডিও আপডেট পেতে গেলে সবার আগে বন্ধুরা মনে করে আমার চ্যানেলকে তোমাদের তার জন্য সাবস্ক্রাইব করতে হবে আর পাশে থাকা বেল আইকনটি অন করে রাখতে হবে, ঠিক আছে? তো যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি বা করছো না বা ফলো করো এমনি, আমি তাদের জন্য বলছি তোমরা প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটি অন করে রাখো, যাতে আমার পরবর্তী নতুন নতুন ভিডিওগুলি তোমাদের কাছে পৌঁছে যেতে পারে, ঠিক আছে? তো সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি শেষ করলাম, আবার দেখা হবে তোমাদের সাথে বা অন্য কোনো একদিন আবার অন্য নতুন লেসনের সাথে। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, মন দিয়ে প্র্যাকটিস করো। আজ আসলাম, নমস্কার।